হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? দেখো আজকে আমি আবার দেওরের বিয়ের রিসেপশনের ব্লগটা নিয়ে চলে আসলাম। তো এখন দেখো দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। এই যে স্নান ধান করে সাজুগুজু করে সবাই আমরা রেডি হয়ে নিয়েছি। আর এখন মানে আজকে কাকাদের বাড়ি যেতে হবে না, এই পাশেই হলটা ওরা বুক করেছে রিসেপশনের জন্য, ওখানটাতেই আমরা এখন যাচ্ছি।
চলো এবার ব্যাগ নিয়ে আসো।
<laughs> ব্যাগ নিয়ে আসো তুমি গিয়ে।
না আমি গেলাম, ঠিক আছে যাও, টাটা।
যা তুমি ব্যাগ নিয়ে আসো। টাটা।
নিয়ে আসো ব্যাগটা।
ব্যাগটা কিছু না, শুধু বোতলটা নিতে হবে।
তো এইদিকে বাবা তো তাড়া দিয়েই যাচ্ছে আমাদের যে তোরা কখন যাবি কখন যাবি। এদিকে আমাদের যেহেতু বাড়ির পাশে ওই জন্য খুব একটা তাড়াহুড়ো নেই, আমরা ধীরে সুস্থে যাচ্ছিলাম ফটো ফটো তুলে। আর এই দেখো তোমাদের দাদা একদমই ব্যাগ ট্যাগ কিচ্ছু নেবে না।
আমার যদি শেষ হয়ে যায়, আমি আবার এই খুচরো চক্করে রুমালটা নেবো নেবো করে রুমালটাই নিলাম।
আমার ব্যাগের রুমাল আছে এই পোটলায়, তো তুমি দেবো না। আজকে একদম মানে আমাদের বাড়ির কাছে, ওই জন্য আর ব্যাগ ট্যাগ নিলাম না। আর বাচ্চা থাকলে তো জানোই ছোটখাটো তো কিছু একটা নিতে হবে না, কখন কি করবে, তাই জন্য আর কি জামা কাপড় ভিজিয়ে ফেলতে পারে। আর ওর জলের বটলটাও নিয়ে নিলাম।
তো দেখো রাস্তার এই পারে আমার শ্বশুর বাড়ি আর একদম ওই পারেই কিন্তু ম্যারেজ হলটা। আর এটা একদম নতুন হয়েছে, আমাদের বিয়ের সময় ছিল না, নইলে তো ওখানেই বুক করতো, ওটা একটু দূরে ছিল।
আজকে হেঁটে হেঁটেই যাব একদম সামনে। বাবা আসলো না তো?
থাক না, আসবে।
আমাদের কি হবে? বাবা ভালো রোদ এখানে।
বাবা মোটামুটি রোজ দিনই আমাদের তাড়া দিয়ে দিয়ে মানে পাঠাচ্ছিল। তো দিদি বলছে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি নাকি ট্রেন ধরতে যাচ্ছি, তুমি এমন করছো। আর ওদিকে দেখেছো মোমোর পিসিমুনি হাত ধরে আগেই চলে গেল। তারপরে আমরা এই যে পিছন পিছন আসছি। আর কি সুন্দর সাজিয়েছে না এখানে এন্ট্রির গেটটা, এই যে সমৃদ্ধ আর মণিদীপা। এই দেখো গেটটা বেশ ভালো কিন্তু সাজিয়েছে। তো আমরা এখন মেনলি দুপুরে লাঞ্চটা করব এখানে, সেই জন্যই এসছি আর কি। তো এই সাজগোজটা দেখলাম, তো চলো ভেতরে সবাই আছে, যাওয়া যাক ভেতরে। তো যারা বিয়ের দিন আসতে পারেনি আজকে মোটামুটি সবাই চেষ্টা করেছে আসার। তো গিয়ে দেখলাম অনেকে লাঞ্চ করতে বসেও পড়েছে, তো আমরা এবার বসে পড়বো। এই দেখো সব কাকিমারা পিসিমণি সবাই এখানে বসে পড়েছে লাঞ্চ করতে।
কি ম্যাম?
আমাকে বুঝতে হবে তোমার গাড়ি।
খুব ডিস্টার্ব।
চলো না, কোথা থেকে আসো? যাবি নাহলে ঘর ঢুকতে পারবো না। এইটা মনে লাগে।
তো বাবা মোটামুটি আমাদের সবাইকে তাড়া দিয়ে আগে আগে বাড়ি থেকে মানে পাঠিয়ে দিয়ে তারপরে লাস্টে নিজে থালা চাবি দিয়ে বাড়িতে তারপর এখন আসলেন। আর আমরা দেখো এই জায়গায় খেতে বসে পড়েছি।
আমি এখন খাবো না।
খাবে না?
না না, খাবো না।
তো খাওয়া দাওয়া শেষ হওয়ার পর তোমাদের দাদাভাই হঠাৎ আমাকে অবাক করে দিয়ে বললো, চলো একবার ওপর থেকে ঘুরে আসি, তুমি ওখানে মানে বউয়ের চেয়ারে বসে কিছু ফটো তুলে নেবে। আমি তো অবাক, কারণ ওর কখনোই আমার ফটো তুলে দেওয়াতে কোনো উৎসাহ মানে দেখি না, আর একটা দুটো ফটো তোলার বেশি ফটো তুলতে গেলেই তখনই বিরক্তি দেখায়। হঠাৎ কি হয়েছিল কে জানে।
চলো এবার এখানে বসি, কিছু ফটো তুলে নিই, এর জন্যই নিয়ে এসেছি। এই দেখো, এই যে একজন ফটোগ্রাফার পেয়েছি এখন। চলো বাড়ি যাই আর কি।
চলো আবার সন্ধ্যাবেলা।
এবার একটু ঘুম লাগাবে নাকি গিয়ে?
হ্যাঁ
বাবা ওই যে যাচ্ছে, বাবা কোথায় এগিয়ে গেছেন না খুঁজছিলেন কিন্তু, তারপরে কোথায় এগিয়ে গেছেন। আর দাও।
দিদিটা দিয়েছে।
ও
দেখো আমি বলছি।
এই পড়ে যাবি তো। তো চলো আমরা আজকে কোথায় যাচ্ছি? আজকে কাকার boubhat. চলো
তো দেখো সন্ধ্যের সাজটা ছিল আমার এই রকম হালকার মধ্যেই সেজেছিলাম। এই যে একটা অর্গ্যানজা পরেছিলাম, আর এই যে মানে সাদা রঙের একটা হাকোবা ব্লাউজ দিয়ে, আর এই যে কানের গলাটা দেখছো, এগুলো তোমাদের দাদাভাই আমায় গিফট করেছিল।
আমার দিকে।
হ্যালো, এই দেখো, ওই দেখো।
তো আমরা মা মেয়ে তো মোটামুটি রেডি, আর রিয়া মানে আমার ভাগ্নি আমার আবার চুলটা একটু স্ট্রেট করে দিল, ও স্ট্রেটনার নিয়ে এসেছিলো, তো বললাম যে হালকা স্ট্রেট করে দে। আর এদিকে দেখো মা বললো একটা সিরিয়াল আছে, সিরিয়ালটা দেখে তারপর যাবে।
আমি রেডি।
এদিকে দেখো দিদি আর রিয়ার লাস্ট ফিনিশিং চলছে আয়নার সামনে। তারপর আমরা কিছু ফটো সেশন করব বাড়িতেই, তারপর যাব বিয়ে বাড়িতে।
আচ্ছা ঠিক আছে।
একটু খুলে দাও না।
আচ্ছা এটা পরে খুলবো, এখন আমরা পরে নিই, পরে পরে খুলবো। হ্যাঁ এসে এটা কত সুন্দর আমাদের সাজ হয়েছে।
কি তোমাদের ফটো তোলা হলো?
না, ঠিক মতো সেটিং হচ্ছে না সেই জন্য।
তো রিয়া বললো এখনও আরও ফটো তুলবে, তোমরা এগিয়ে যাও। তাই জন্য মোমো তো একদমই দাঁড়াতে দিচ্ছিল না, মানে ও রেডি হয়ে গেছে, বাইরে চলে এসছে, এবার যাবে। তো আমরা দেখো আমি, মা, তারপরে মোমো, ওর বাবা, আমরা চারজন মিলে বিয়ে বাড়ির দিকে হাঁটা লাগালাম। রিয়া দিদি বললো আমরা একটু আসছি, তোমরা যাও, একটু ফটো টটো তুলে আসছি। তো এই দেখো একদমই তো কাছে বিয়ে বাড়ি, এই দেখো লাইট দিয়ে বেশ ভালোই সাজিয়েছে কিন্তু। আর তোমার এই শাড়িটা তোমরা আগেও একটা শর্টস ভিডিওতে দেখেছিলে বলো, এই যে দুর্গাপুজোর সময় অষ্টমীর দিন পরেছিলাম এই শাড়িটা। ভেবেছিলাম বেনারসি পরবো, কিন্তু এই ফেব্রুয়ারি মাসে তো গরমও পড়ে গেছে হালকা, ভাবলাম যে বেনারসি পরবো, আবার গরম লাগবে, তো এটাই পরি।
আচ্ছা নাকি খুব
ফুলকপি, হ্যাঁ একটা শক্ত।
একটা দে খেতে পারি না।
বলে কি দাদা ওই পকোড়াটা দিন।
করে দিচ্ছে।
তো বিয়ে বাড়িতে তো আর সর্বক্ষণ ব্লগিং করতে পারিনি, তাও যে কটা মোমেন্ট মানে পেরেছি তোমাদের জন্য তুলে রেখেছি। এখানে দেখো এসেই দেখলাম ওরা ফটো সেশন করছে, আর মানে সবাই আসছে, ওদের গিফট দিচ্ছে। তো ওদের যে কি গিফট দিলাম সেটাই তো তোমাদের দেখানো হলো না। এই দেখো আমি ফটো তুলে রেখেছিলাম, এটা আগের দিনই ওদের দিয়ে এসেছিলাম, বউ যখন বাড়িতে এসেছিলো মানে বাসি বিয়ের দিন, ওই দিনই দিয়ে এসেছিলাম।
পচা করেছিলাম দিয়েছে। এটা এই ফুলটা
দেবেন বাবা আসলে।
তো মা তো ওদিক থেকে ফুল পেয়ে বেজায় খুশি, ফুলটা নিয়ে বসে আছে। আমি বললাম বাবা আসলে দেবেন, কিন্তু দুঃখের বিষয় বাবা এসে আর আমাদের সাথে দেখা করেননি। উনি নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, ওখান থেকেই চলে গেছেন, কারণ ওনার তো সিঁড়ি বাড়িতে একটু মানে কষ্ট হয়, তাই জন্য আর কি ওই নিচ থেকে খেয়ে দিয়ে আবার বাড়ি চলে গেছেন। তাও তো তাতাইয়ের বিয়েতে মানে বাবা আসলো reception এ। আমাদের যে reception হয়েছে তোমাদের বললে বিশ্বাস করবে কি না, আমার শ্বশুরমশাই কিন্তু আসেননি। উনি বলেছে বাড়িতে বিয়ে বাড়ি সবাই মানে তককে তককে আছে, সোনা দানা আছে, তো আমি বাড়ি থেকে নড়বো না, তো ওনাকে সব খাবার দাবার বাড়িতেই দিয়ে আসা হয়েছিল। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কয়েকটা ফটো তুললাম, সেলফি তুললাম, তারপরে নিচে গেলাম ফুচকা খেতে। আর দিদিরা তারপর ফুচকা খেয়ে আবার ওই পকোড়াগুলোও নিল, আমি তো একবার খেয়েছি ওই জন্য আর নিলাম না।
আমরা এখন একটু ফুচকা খেয়ে এখন ওরা পকোড়া খাচ্ছে, আমার তো হয়ে গেছে। মা কি পকোড়া এখন দিল?
পেঁয়াজির মতোই তো, তাই না?
ভেজ পকোড়া।
আর তারপরে আমাদের দেখা দেখি মোমো চলে এসছে ওর বাবার সাথে ফুচকা খাবে বলে। তারপর ওরা বাবা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খেলো। আর মোমোকে মানে আমি এক জায়গায় রাখতেই পারছিলাম না, ও সারা বিয়ে বাড়ি পুরো ঘুরে বেড়াচ্ছিলো। তো আমি হাল ছেড়ে দিয়েছিলাম, এক জায়গায় বসে ওর ওপর নজর রাখছিলাম। আর ওর বাবার ওপরই বেশি ডিউটি পড়ে যাচ্ছিলো মেয়ের পিছন পিছন ঘোরার। আমি তো এক জায়গায় বসেই ছিলাম, বসে বসে সবার সাথে গল্প করছিলাম। আর মোমো এখন যার পাশে বসে আছে সে হচ্ছে ওর পিসিমুনি, মানে আমার সব থেকে ছোট ননদ।
খাইয়ে দিচ্ছে ওকে।
বিয়ে বাড়িতে এসে ওর সাথে কিন্তু বেজায় ভাব হয়ে গেছে, ওর পিছন মানে দিদি দিদি করে ঘুরছে। ও তো আর জানে না ওটা ওর পিসি, ওকে দিদিই বানিয়েছে। আর ওর পিছন পিছন মানে সারাক্ষণ ঘুরে যাচ্ছে, আর ওর পাশে আর কাউকে বসতে দিচ্ছে না, মানে চালাকি করে তাকে সরিয়ে ও নিজেই দিদির পাশে বসবে। তো তারপর আমরাও খেতে বসে পড়লাম।
কাকি এখন কি খাবি? পোলাও খাবি?
তো অনেক রাতও হয়ে যাচ্ছিল, 10টা প্রায় বাজে। দেখা যাক মোমো কি খায়। ও তো আইসক্রিম দেখে আইসক্রিম খাওয়ার বায়না জুড়েছে। দেখো প্রতিটা আইটেম তো তোমাদের দেখাতে পারছি না, তো মেনু কার্ডটা ভালো করে দেখে নাও। আর গ্রামের দিকে দেখবে ভাতটা ওদের কিন্তু মাস্ট থাকবে, সাদা ভাত। মানে তুমি পোলাও করো আর ফ্রাইড রাইস করো, যাই করো না কেন ওদের কিন্তু ভাতটা থাকবেই। ভাত না করলে তখন মানে ওদের খাওয়া দাওয়ার একটু অসুবিধা হয়ে যায়। ওই জন্য পোলাও, চিলি পানির, তারপরে সাদা ভাত, তোমার কাতলা মাছের দই কাতলা, পটল পোস্ত, মাটন কষা, মাটন না খেলে চিকেন, সব কিছুই ছিল আইটেমের মধ্যে। আর মোমো তো এদিকে স্যালাড খেতেই বিজি। তো আমাদের তো অত মানে পেটে জায়গা ছিল না বলে আমরা শুধু পোলাওটাই নিয়েছিলাম, ভাত আর নিইনি। ভাত ডাল, তোমাদের দাদাভাই আবার পটল পোস্ত নিয়েছিল, আর আমি তো ওই পোলাও নিলাম, চিলি পানির, তারপরে মাছ মাটন ওগুলোও পোলাও দিয়েই খেলাম। পরে একটু পোলাও আবার নিয়ে নিয়েছিলাম। ভাত আমাদের কাছে বারবার সাধ্যে আসছিলো, আমরা নিইনি, কারণ ভাত পোলাও দুটো খেলে তো আর কিছুই খেতে পারবো না বলো। এই দেখো পোলাওটা কিন্তু বেশ ভালো ছিল। মোমো খেয়েছিল অল্প, ওকে হাত দিয়ে খেতে বলছিলাম তো ও অল্প খেয়েছিল আর ওই স্যালাড খাচ্ছিল। আর এই চিলি পানিরটাও কিন্তু মানে বেশ টেস্টি হয়েছিল, খুবই ভালো। তোমাদের দাদাভাই আবার পটল পোস্ত নিয়েছিল, আর আমি নিয়েছিলাম শুধু গ্রেভিটা।
তোমার হাতে ঝোল লেগে যাবে, তুমি পোলাওটাকে শেষ করো।
তো মোমোকে আমি ওই মাছ থেকে একটু বেছে বেছে খাইয়ে দিচ্ছিলাম। মোমো বলছিল আজ তো মাছটা ওকে দিতে, ও নাকি কাটা বেছে খাবে, আগের দিন ভাজা মাছ তো ওই কাটা বেছে খেয়েছিল। আমি বললাম এটা ঝোলের মাছ, তোকে আর হাত লাগাতে হবে না, আমি দাঁড়া তোকে খাইয়ে দিচ্ছি। তো ও খুব বেশি খায়নি। খেতে বসার আগে যাদের খাওয়া হয়ে গেছিলো তারা আইসক্রিম নিয়ে নিয়ে, একটা বাচ্চা মেয়ে ওকে খালি বারবার দেখাচ্ছিল, আর ও তখন থেকেই মানে আইসক্রিম খাবে সেই বায়না। তাও ওই নিজে নিজে যা খেয়েছে খেয়েছে। তারপরে লাস্টে ও যখন মানে আর খাচ্ছিল না, তো ওর প্লেট থেকে আমি ওই মাছটা নিয়ে নিয়েছিলাম, কারণ মাছটা শুধু শুধু নষ্ট করবো কেন। ওই দেখো মাছটা নিয়ে আমি আবার খেয়ে নিলাম। আর মাটনটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো এই খেতে খেতেই মোটামুটি পেট ভরে গেছে। তো খাওয়া দাওয়া করে ওপরে গিয়ে দেখি বাবা সবাই তো এখানে নাচের আয়োজন করেছে। এই দেখো সবাই কি নাচটাই না নেচেছে। তো সবার সাথে না আমিও একটু মানে তালে তাল মেলালাম, আর মানে ভালোই লাগছিল বেশ নাচ করতে। আর আমার মনে পড়ে যাচ্ছিলো আমার রিসেপশনের দিনও সবাই নাচ করছিল, কিন্তু আমি যেহেতু নতুন বউ তো আমি তো আর নাচ গান কিছুতেই অংশগ্রহণ করতে পারিনি। সেদিনকে একটা টেনশনও থাকে বলো তো, আজকে তো একদম ফ্রিভাবে সবার সাথে মিলে কি নাচটাই না করছি দেখো। তো এখানে দেখো আমার সব জায়রা, ননদ, দেওর সবাই ছিল, কাকা শ্বশুরও ছিল, সবাই মিলে পিসিমণি ছিল, তো বেশ ভালো লাগছিল। এই দেখো, আর তোমাদের দাদাভাই কিন্তু নাচে অংশগ্রহণ করেনি, ও মোমোকে নিয়ে নিচেই বসেছিল।
রিয়া, এইদিকে সরে এসে কর, তুই আর মাইমা।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা নতুন ব্লগে। টাটা।